ধিন তাকে নাকে নাকে ধিন তাকে ধিন, আজকের সবাই খুশির দিন। হ্যাঁ বন্ধুরা, এখন আমার অনেক খুশি লাগতেছে যে তোমরা এত পরিমাণ ফলো দিয়ে আমার পাশে ছিলা, আমার পেজটাকে নিয়ে আমি আগাতে পারতেছি। এখন এক ভাই কমেন্ট করেছিল, আপু আমি না আপনার সেলার খোলা দেখতে চাই। তো সেই ভাই যে আমাকে আমার সেলার খোলা দেখবে, তাহলে তো আমাকে অবশ্যই দেখাতে হবে, ঠিক না? তাই এই জন্য সেলারটা খুলবো, সবাই দেখবেন আমার সেলার খোলা। আর সেলার খোলার পরে এত সুন্দর একটা জিনিস দেখাবো, তারপর আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? কারণ এই এক একটা এই জায়গায় সেলার খোলার পরে আমার যে এই জায়গাটার মধ্যে একটা মনে করেন ফোড়া হয়েছে, বিষ ফোড়া, ঠিক আছে? এত বড় একটা ফোড়া হয়েছে যে আপুর বুদ্ধির মতন আমি এই বিষ ফোড়াটা মানে এখন আপনাদের সামনে গালবো, ঠিক আছে? কিন্তু এত বড় একটা বিষ ফোড়া, কিন্তু এটা কোনো ব্যথা লাগবে না, কিচ্ছু লাগবে না, এক মিনিটে শেষ হয়ে যাবে। তা আপনারা ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। তা এই জন্য আমি সেলারটা খুলতে চাচ্ছি। কেন সেলারটা না খুলে আমার যে এই জায়গাটার মধ্যে একটা বিষ ফোড়া হয়েছে সেটা আপনাদেরকে দেখাতে পারবো না। তো বন্ধুরা সবাই আমার পেজটার মধ্যে একটু ফলো দিয়ে আমার পাশে থাকো। দেখো ডাক্তার ছাড়া আমি কিভাবে বিষ ফোড়া ভালো করি। আর এটার ভিতরে এত পরিমাণ প্রায় এতই মনে হয় পুষ হবে, ওটা পেকে একেবারে ইয়ে হয়ে গেছে গা। তা যাই হোক, এখন ভাবতে পারো যে আপু এত বড় বিষ ফোড়া নিয়ে আপনি এত কাজকাম করতেছেন, আপনার কি ব্যথা লাগে না? না আপুরা, তাদেরকে বলতেছি একদম ব্যথা লাগে না। তো যাই হোক, আমি এখন আমার সেলারটা খুলবো, ঠিক আছে? সেলারটা খুলে তারপরে আমি বিষ ফোড়াটা দেখাবো। তার আগে একটা কিছু ডোমা টোমা নিয়ে নিই, কারণ এটার ভিতরে এত পরিমাণ হয়েছে পয়জম, যেটা যাক আমি এই পুরানো ব্লাউজটা নিয়ে নিলাম, এটার ভিতরে আমার পয়জমগুলো মুছতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা সবাই কিন্তু আমার পেজটা আমাদের একটু ফলো দিবা। আর আমি বিষ ফোড়াটা দেখাবো। হ্যাঁ, আমার উপরে দুইটা ফোড়া আছে, এটা আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আমার বিষ ফোড়াটা দেখো আমি কিভাবে গালি, এবং এত পরিমাণ রক্ত আর এত পরিমাণ। ও আরেকটা কথা, অনেকে কি করো জানো তোমরা, ফোড়াটা গালার পরে ভিতরে কিন্তু একটা দানার মতন থাকে, সেটা কিন্তু ভাবতাছো পুঁজ বের হয়েছে, কাজ হয়েছে আর শেষ, বা রক্ত বের হচ্ছে। কিন্তু তোমরা জানো না এই বিষ ফোড়ার ভিতরে এত পরিমাণ একটা দানার মতন থাকে, সেটা মনে করো মানে না গালার পর্যন্ত না বের, একটা আঁশ, একটা ভাতের মতো একটা আঁশ থাকে, সেটা কিন্তু যত কষ্টে হোক না কেন সেটা তোমরা বের করে দেবে। কারণ ওই মেন জিনিসটা হচ্ছে ওটা, ওটা যদি ভিতরে থাকে তাহলে কিন্তু তোমাদের এই বিষ ফোড়াটা আবার পয়জমে পরিণত হবে, ঠিক আছে? তো আমি যেই ভাবো যেই ভাবি কথা শুনে আমি বিষ ফোড়াটা একেবারে সহজে গালতে পারবো। সেভাবে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা টিপস। আর তার টিপসের অনুযায়ী যদি আমি কাজটা না করতাম বা না, তাহলে আমি সাহস পাইতাম না ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এখন আমি বিষ ফোড়াটা গালবো, তো আমি সেলোয়ারটা খুলতেছি, ঠিক আছে? আর আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, কারণ এত পরিমাণ একটা বিষ ফোড়া, বাপরে বাপ, যে ভয় লাগতেছে আমার। উফ, বিষ ফোড়াটা আমার হয়েছে এই যে বন্ধুরা, আমার এই যে এই জায়গাটা হচ্ছে, ঠিক আছে? এই যে আমি দেখাচ্ছি, সেলোয়ারটা খুলে আমি ভালো করে দেখাচ্ছি। ইস, ব্যথাটা আছে, তবে এখন ব্যথা করতেছে, গালার সময় ব্যথা করবে না, ঠিক আছে? কারণ এত সুন্দর একটা হাতে মিক্স করা একটা তেল দিয়ে, তারপর একটু চুন দিয়ে, তারপর কি কিছু কিছু দিয়ে ওটা লাগানোর পরে বিষ ফোড়াটা একদম থাকবে না। তো বন্ধুরা আমার পেজটা একটু ফলো দাও। এখন আমি সেলোয়ারটা খুলে ফেলতেছি।